তোমরা কি রাশিয়ান রাশিয়ান করো ভাই? আমাকে দেখছো রাশিয়ান ফেল।
আপু তুমি ঠিক বলেছ, রাশিয়ান ও তোমার কাছে ফেল হবে, কেননা তুমি তো একটা।
এত সুন্দর বরিশালের রাশিয়ান, বিদেশে যাওয়ার তো দরকারই নাই। বাংলাদেশে যত সুন্দর সুন্দর রাশিয়ান থাকে, তাহলে বিদেশে কেন যাবা? আমাকে বিয়ে করলে কিন্তু।
আপুর কথা হচ্ছে কি, আপনারা কেউ বিদেশে গিয়ে চাকরি বাকরি না করে আপুটাকে বিয়ে করে তারপর ইচ্ছে মতো।
टपाटप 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 मालूम ना।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হা ভাই, জন্মেছি বাঙালি হয়ে, বেঁচে আছি গালি খেয়ে, আর এটাই আমার সোনার বাংলাদেশ, যেখানে কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই রাশিয়ান দেখার সুযোগ রয়েছে।
বেড়া মানুষের তেজ কাঁচামরিচের ঝালের মতো।
Control. Control.
কাঁচামরিচের যতই তেজ আর যতই ঝাল থাকুক না কেন, বেড়ি মানুষ সেগুলারে মুচড়াইয়া আচার বানাই ফেলে। The power of
Women.
women, মেয়েদের ক্ষমতা দেখছো? তোমাদের তেজ দিয়ে আমরা আচার বানায় খায় ফেলাবো।
ভাইরে ভাই, এত সুন্দর একটা কথা বলছে, তার জন্য একটা তালি হয়ে যাক। কিন্তু কাঁচা মরিচের জাজ কি সহ্য করতে পারবেন মিস রাশিয়ান আপা?
আপনারা আমাকে পাগল কেন বলছেন গাইস? আমি অনেক সুন্দর, তাই আপনাদের হিংসা হয়। আমি চ্যালেঞ্জ দিতে পারবো, আমার মতো সুন্দরী বাংলাদেশের একটাও নাই। No one can defeat me, okay?
दीदी वाह दीदी दीदी।
বা দিদি, বা দিদি, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ে, আর বাকিরা সব ভিন দেশের মেয়ে।